খোদাকে বললাম আমি মরতে চাই। তিনি বললেন, বেঁচে আছো কে বলল? সহস্রাব্দ উন্নয়নের সাক্ষী হিসেবে রাজা তোমাকে মমি করে রেখেছেন। বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয়, রাজারও মন খারাপ হয় খুব। কোতোয়ালরা ফরমান জারি করেছে আমাকে সারাক্ষণই হাসতে হবে, নইলে দেশি কুকুর ও বিদেশি মাগুরকে একবেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংস দিয়ে। নিত্যদিন ব্রয়লারের ভুঁড়ি নাকি ওদের ভাল লাগে না, অথবা আমাকে ভাগ দিয়ে বেচা হবে। মানুষেরও তো মানুষ খাওয়ার স্বাদ হতে পারে, তাই না? ভাগ্যিস তা বিদেশি সুপার শপে বিক্রি হবে না। দেশি মানুষেরও তো হক বেশি আমাকে খাওয়ার। এ দুচোখে যখন নিয়তি, তখন আমি উদাম হয়ে যাচ্ছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাশী বিহগদের। হে ঈগল চিল ভয়ঙ্কর বাজেরা, হে সাম্রাজ্যবাদী সাহসী শকুনেরা, তোমরা F-35 এর মতো, MiG-29 এর মতো দল বেঁধে হামলে পড়ো আমার বুকে। আমার রান থান চক্ষু কলিজা আজ সব তোমাদের গনিমতের মাল। দেশি শুয়োর খুবলে খাওয়ার আগেই আমার ইচ্ছে মতো তোমরা ছিঁড়ে খাও। দোহাই, শুধু মস্তিষ্কটা খেও না আমার, তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরাও। যারা উসমান হাদির মাথায় গুলি করেছে, যারা উসমান হাদির মস্তিষ্কে গুলি করেছে, তারা দাসে পরিণত হয়েছে। আমরা কখনোই দাসে পরিণত হব না। আমরা আজাদির জাতি, আজাদি থাকবো ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আধিপত্যবাদ বিরোধী পদযাত্রার এই পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সংগ্রামী কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ছাত্রনেতা ইব্রাহিম খলিল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমু আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের সহযাত্রী, ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্নদ্রষ্টা শহীদ উসমান হাদির শাহাদাতের আজকে প্রায় 21 দিন অতিবাহিত হওয়ার পরেও এখনো পর্যন্ত খুনিদেরকে চিহ্নিত করতে পারে নাই এই ইন্টারিম সরকার। আপনারা জানেন, 24-এর অভ্যুত্থানে এদেশের ছাত্র জনতা জীবন দিয়েছে, ছাত্র জনতার জীবনের মধ্য দিয়ে এই অভ্যুত্থান হয়েছে, ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় এসেছে। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে আমরা কি দেখতে পাই যে এখন পর্যন্ত ইন্টারিম সরকার থেকে সুনির্দিষ্টভাবে খুনিদেরকে চিহ্নিত করতে পারে নাই। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়। আজকের এই পদযাত্রা থেকে আমরা স্পষ্টভাবে বলতে চাচ্ছি, অনতিবিলম্বে খুনিরা যেখানেই থাকুক না কেন আন্তর্জাতিক আদালতের মাধ্যমে তাদের বিচারের ব্যবস্থা করতে হবে। তাদেরকে চিহ্নিত করে তাদেরকে অনতিবিলম্বে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এর আগে বাংলাদেশে কোনো নির্বাচন নামক এই পায়তারা করতে দেওয়া হবে না।
শহীদ ওসমান হাদি রহমতুল্লাহ আলাইহি আজকে এই ঢাকা ৮ আসনে নির্বাচনের অংশগ্রহণ হিসেবে প্রতিদিন ফজরের নামাজের পর সে ঢাকার অলিতে গলিতে এই মসজিদে, নগরী মসজিদে গিয়ে গিয়ে মানুষের কাছে ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আহ্বান জানাইতেন। আজকে শহীদ ওসমান হাদি হত্যার মধ্য দিয়ে বাংলাদেশে ইনসাফ ভিত্তিক প্রতিষ্ঠা, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা মনে করছে তারা শেষ করে দিবে। রাত যত গভীর হয় সুবে সাদেক তত অস্তমিত হয়। আমরা দেখি যে যেভাবে ফেলেনি হত্যা হয়েছে, আবরার ফাহাদ হত্যা হয়েছে, এক ফেলেনিকে সীমান্তের কাটাধারে ঝুলিয়ে রাখা হয়েছে, আবরার ফাহাদকে বুয়েটের মধ্যে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে, শহীদ ওসমান হাদিকে এই কালভার্ট রোডে হত্যা করা হয়েছে জুমার দিন জুমার নামাজের পরে। কিন্তু আন্দোলন থেমে যায় নাই। অনতিবিলম্বে বাংলাদেশে ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পথ এগিয়ে যাচ্ছে। ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ 1991 সাল থেকে কাজ করে আসছে বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে। আজকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই বাইতুল মোকাররম থেকে স্পষ্টভাবে বলে দিতে চাচ্ছে, আমরা নতুন কোন ইজম, নতুন কোন আইডিওলজি প্রতিষ্ঠার স্বপ্ন দেখতে চাই না। আমরা পশ্চিমা বিশ্বের এবং আমাদের পার্শ্ববর্তী যে ইন্ডিয়া, তাদের তাবেদারি আমরা সহ্য করব না। আমরা চাচ্ছি সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ভিত্তিক একটা ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার। এই রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমাদের অগ্রযাত্রা শেষ হবে। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আয়োজিত আজকে আধিপত্যবাদ বিরোধী পদযাত্রার এই পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক সেক্রেটারি জেনারেল শেখ মাহবুবুর রহমান নাহিয়ান।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত হাদি হত্যার বিচার দাবিতে আজকের এই আধিপত্যবাদ বিরোধী পদযাত্রায় উপস্থিত সবাইকে জানাই সংগ্রামী সালাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে আজকে আমরা হাজির হয়েছি। হৃদয়ে তীব্র ক্ষোভ এবং দোহ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দীর্ঘ প্রায় একটি মাস চলে গেলেও হাদি হত্যার বিচারের কোনো অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না, এবং যা আমরা দেখতে পাচ্ছি তা আমাদের জন্য অত্যন্ত হতাশার। হাদি হত্যার পরে আমরা দেখলাম নির্বাচন কমিশনার বললেন এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। স্বরাষ্ট্রমন্ত্রীকে যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন করা হলো, তিনি আলু এবং পেঁয়াজের দাম নিয়ে সাংবাদিকদেরকে সতর্ক থাকার জন্য রিপ্লাই করলেন।
একই সাথে আমরা দেখেছি হাদি হত্যার যে খুনি, সে যেদিন খুন করেছে ওই দিনই তিনি এই দেশের কাঁটাতার পাড়ি দিয়ে বিদেশে পাড়ি জমিয়েছে। একই সাথে আমরা দেখেছি এই খুনি সে ছিল কারাগারে বন্দী, সে ছিল ফৌজদারি অপরাধের আসামি, তাকে জামিনে বের করে এনেছে বিএনপি টিকিটধারী একজন আইনজীবী। একই সাথে আমরা আরো দেখেছি এই খুনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন ধরনের প্রমোশনাল কন্টেন্টেও সে কাজ করেছে। এই সামগ্রিক তথ্যগুলো আমাদের সামনে এটাই প্রতীয়মান করছে যে হাদি হত্যার সাথে এই রাষ্ট্রের অভ্যন্তরের কিছু শক্তি তারা ওতপ্রোতভাবে জড়িত রয়েছে এবং সরকারের এই নিশ্চুপ এবং নিশ্চলতা প্রমাণ করে কোন একটি বৃহৎ শক্তি হাদি হত্যার বিচারে বাধা হয়ে দাঁড়িয়েছে। আমরা ইন্টারিম সরকারকে বলতে চাই, রক্তের সাগরের উপরে আপনাকে আমরা চেয়ারে বসিয়েছি, হাদি হত্যার বিচার যদি না হয় আবারও রক্তের বন্যা বইবে, সেই অন্ধকারের শক্তিকে আমরা প্রতিহত করব, হাদি হত্যার বিচার আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা আধিপত্যবাদী শক্তিকে বলে দিতে চাই, তোমরা আবরার ফাহাদকে হত্যা করে যদি মনে করো বাংলাদেশে আধিপত্যবাদ কায়েম হবে, তোমরা ফেলানিকে হত্যা করে যদি মনে করো সীমান্তে তোমাদের আধিপত্যবাদ কায়েম হবে, তোমরা হাদিকে হত্যা করে যদি মনে করো সাংস্কৃতিক অঙ্গনে আধিপত্যবাদ, রাজনৈতিক অঙ্গনে আধিপত্যবাদ বজায় থাকবে, তাহলে তোমরা দিবাস্বপ্নে বিভোর আছো। আমরা প্রত্যেক ঘরে ঘরে হাদি হয়ে উঠবো, আধিপত্যবাদের বিরুদ্ধে প্রাণপণ লড়ে যাবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা 52-তে জীবন দিয়েছিলাম, ভাষার অধিকার আদায় করেছিলাম, ৭১-এ সংঘবদ্ধ হয়েছিলাম, মুক্তিযুদ্ধ ছিনিয়ে এনেছিলাম। ২৪শে জুলাই অভ্যুত্থানে আমরা সকল আগ্রাসনের বিরুদ্ধে, আপনার হত্যার বিরুদ্ধে, বিশ্বজিৎ হত্যার বিরুদ্ধে, সিলেটের এমসি কলেজে আমার বোনকে ধর্ষণের বিরুদ্ধে, সকল আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে দীর্ঘ ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটিয়েছিলাম। যেই যোদ্ধারা যেই জগদ্দল পাথরকে সরিয়েছে, আর সেই যোদ্ধাদের উপরে যেইভাবে আক্রমণ করা হচ্ছে, ইন্টারিম সরকার যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, বাংলার জুলাই যোদ্ধারা তাদের নামাতেও দেরি করবে না ইনশাআল্লাহ। আগ্রাসন বিরোধী পদযাত্রার এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সংগ্রামী কেন্দ্রীয় সহ সভাপতি ছাত্র নেতা ইমরান হোসেন নূর।
যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব।
কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার, কান্ডারি হুঁশিয়ার। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই আধিপত্যবাদ বিরোধী পদযাত্রার সংগ্রামী সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সামনে উপস্থিত নেতাকর্মী এবং জনশক্তি সবাইকে সংগ্রামী সালাম জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, 54 বছর বাংলাদেশ স্বাধীনতা হয়েছে, কিন্তু একদল আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ এই বাংলাদেশকে কখনো কাঙ্ক্ষিত শান্তি এবং মুক্তি নিশ্চিত করতে পারে নাই। যার ফলশ্রুতিতে এদেশে বারবার আধিপত্যবাদের, বারবার সাম্রাজ্যবাদের আগ্রাসন এদেশের মাটি, মানুষ এবং মানচিত্রের উপরে হামলে পড়েছে। সেই ধারাবাহিকতা আমরা দেখেছি বাংলাদেশের মধ্যেও এই পেইড এজেন্ট, যারা ভিনদেশি দালাল এবং তাবেদার, যারা বিভিন্ন সময় দিল্লির তাবেদারি করেছে, যারা বিভিন্ন সময় মার্কিনীদের তাবেদারি করেছে, তারাই তাবেদারি করে নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য বাংলাদেশের উপরে তারাও আগ্রাসন চালিয়েছে। আর এই আগ্রাসনের বিরুদ্ধে যারাই মুখ খুলেছে, যারাই কলম চালিয়েছে, যারাই কথা বলেছে, তাদের কথা কলম এবং মুখকে বন্ধ করার জন্য বিভিন্নভাবে হামলা, মামলা, এমনকি নির্যাতনের মাধ্যমে, নিষ্পেষণের মাধ্যমে, হত্যার মতো নির্মম কাজ করতেও তারা দ্বিধাবোধ করে নাই। সেই ধারাবাহিকতা আমরা দেখেছি ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে আবরার ফাহাদকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে এই দিল্লির দালালরা। সেই দালালি যারা করেছে তারা আজকে দিল্লিতে আশ্রয় নিয়েছে, বাংলাদেশে তাদের জায়গা হয় নাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, পরবর্তীতে আমরা দেখেছি বিভিন্ন সময় বাংলাদেশের উপরে তাবেদারি করতে, বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য সীমান্তে বাংলাদেশিদের উপরে ন্যাক্কারজনক হামলা করা হয়, বিভিন্ন সময় বাংলাদেশিদেরকে ধরে নিয়ে যাওয়া হয়, যা সম্পূর্ণরূপে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। বাংলাদেশে যখন পানি প্রয়োজন হয় না, তখন পানি দিয়ে বন্যা বইয়ে দেওয়া হয়। যখন পানি প্রয়োজন হয় তখন পানি আটকিয়ে শুষ্ক মৌসুমে বাংলাদেশকে খরায় পরিণত করা হয়। অতএব এর বিরুদ্ধে যারা কথা বলে, যারা বিভিন্ন সময় এই সমস্ত বিষয় নিয়ে সতর্ক করে, আমরা দেখেছি ফেলানিকে 15 বছর আগে এই সীমান্তে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছিল, আজও তার বিচার হয় নাই। আবরার ফাহাদের উপরে যারা হামলা করেছিল, যারা বিভিন্ন সময়ে আবরার ফাহাদের জন্য হত্যার জন্য যারা বিভিন্ন সময়ে তারা যেই বিচারের শিকার হয়েছে, সেই বিচার আজও সম্পূর্ণরূপে বাস্তবায়ন করা হয় নাই। যার সর্বশেষ পরিণতিতে বাংলাদেশ পন্থীদের কণ্ঠস্বর, ইনসাফ এবং আজাদি রায়ের কণ্ঠস্বর, বাংলাদেশে কালচারাল ফ্যাসিজমকে কবর রচনা করার কণ্ঠস্বর হিসেবে শহীদ ওসমান হাদি বাংলাদেশের গোটা বাংলাদেশের মানুষের হৃদয়ের মণিকোঠায় স্থান নিয়েছিল। সেই কারণেই যারা এই বাংলাদেশকে আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের কবলে রাখতে চায়, তাদের এক শ্রেণী শরীফ ওসমান হাদিকে নির্মমভাবে গুলি করেছে। আজকে গুলি করার এক মাস হয়ে যাচ্ছে, কিন্তু আমরা দৃশ্যমান কোন বিচারের কোন কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি না। আমাদের বক্তারা বলেছেন, আমরা তো মনে করছি এই হত্যার পিছনে সরকার জড়িত রয়েছে, না হলে সরকার কেন হত্যার কাণ্ড, এই হত্যাকাণ্ডের বিচার করতে এত তাল বাহানা করছে, এত তামাশা করছে? আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আপনারা যদি বিগত সময়ের ন্যায় এভাবে বাংলাদেশ পন্থীদের উপর হামলা, মামলা এবং হত্যার বিচার করতে ব্যর্থ হন, 16 বছরের জগদ্দল পাথরের মতো এই স্বৈরাচারকে আমরা পতন ঘটিয়েছি, আপনাদেরকেও ক্ষমতা থেকে নামাতে আমরা দ্বিধাবোধ করব না। অতএব হুঁশিয়ার করে বলে দিতে চাই, অনতি বিলম্বে এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হতে হবে। আমরা মনে করি আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে যারা কণ্ঠস্বর হয়ে ভূমিকা পালন করে, তাদের সর্বশেষ মৃত্যু এবং সর্বশেষ হত্যা যেন শহীদ ওসমান হাদি হয়। এরপরে আর কোন হত্যাযজ্ঞ বাংলাদেশে দেখতে চাই না। আমরা ইনসাফের বাংলাদেশ দেখতে চাই, কোন ক্ষমতার আধিপত্যবাদের বাংলাদেশ আমরা চাই না, কোন গোলামীর বাংলাদেশ আমরা চাই না, আমরা আজাদির বাংলাদেশ দেখতে চাই। সরকারের উপর মহলে যারা আছেন, সংশ্লিষ্ট মহলে যারা আছেন, আপনারা অতি দ্রুত এই বিচার নিষ্পত্তি করবেন। স্বরাষ্ট্র আইন উপদেষ্টা বলেছেন 90 দিনের মধ্যে নাকি বিচার করা হবে। আপনাদের টাইম আছে 90 দিন। আপনারা কি মস্করা করেন বাংলাদেশের সাথে? আপনারা বাংলাদেশ পন্থীদের সাথে মস্করা করেন? ক্ষমতা থেকে নেমে দেখেন আপনাদের জনগণ কি করবে, সেই পরিণতির জন্য অপেক্ষা করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী সাথী বন্ধুগণ, পদযাত্রা পূর্ববর্তী সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সংগ্রামী কেন্দ্রীয় সহ সভাপতি ছাত্রনেতা হুসাইন ইবনে সরোয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল আয়া। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই পদযাত্রায় উপস্থিত সংগ্রামী সভাপতি, আমার সহযোদ্ধা ভাইরা, আরো উপস্থিত প্রিয় সাংবাদিক বন্ধুরা, প্রশাসনের ভাইরা, সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আজকে আমরা এখানে দাঁড়িয়েছি সেই ফেলানি থেকে আজকের এই আবরার হত্যার বিরুদ্ধে যে মামলা হয়েছে, যারা হত্যা করেছে তাদের হত্যার সুষ্ঠু বিচারের দাবিতে। আমরা দেখছি বাংলাদেশের ইন্টারিম সহ বিভিন্ন সময়ে যারা সরকার গঠন করেছিল, আমাদের উপরে শাসনের নামে শোষণ করেছে, তারা বাংলাদেশের সকল ধরনের আধিপত্যের বিরুদ্ধে যারা কথা বলেছে, যারা বাংলাদেশের হকের পক্ষে লড়াই করেছে, যারা ন্যায়ের পক্ষে কথা বলেছে, যারা অন্যায়ের বিরোধিতা করেছে, তাদেরকে যে কোনোভাবে দমিয়ে দেওয়ার পায়তারা করেছে। এর সাথে এই সরকার ওতপ্রোতভাবে জড়িত। কারণ বাংলাদেশ যখন যে কোনো ধরনের সংকটে পড়ে, তখন যারা ইনসাফের লড়াই করে, সত্য লড়াই করে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, তাদেরকে এই সরকারিভাবে আমাদেরকে রুখে দেওয়া হয়। আমরা এর কোন বিচার হয় বাংলাদেশে হয়েছে তার কোন দৃষ্টান্ত দেখতে পাই না। আমরা বলতে চাই, বাংলাদেশের উপর আধিপত্য অর্জন করেছে কারা? যারা বাংলাদেশের উপরে শাসনের নামে শোষণ করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, হাজার হাজার মানুষকে খুন গুম হত্যা করেছে, তারা যে দেশে গিয়ে আশ্রয় নেয় সে দেশ আমাদের উপরে আধিপত্য অর্জন করতে চায়। আমরা দেখেছি ফেলানিকে কানাডারে ঝুলিয়ে এমন হাজার হাজার প্রায় 1700 আমার ভাই এবং বোনদেরকে হত্যা করা হয়েছে, যারা বাংলাদেশের স্বাধীনতাকে কাঁটা তারে ঝুলিয়ে রেখেছে। অতএব তারা বাংলাদেশকে তাদের নিজস্ব রাষ্ট্র মনে করছে। আমরা তাদের বিরুদ্ধে বলতে চাই, বাংলাদেশ কারো আধিপত্যের দায় নয়, বাংলাদেশ তার স্বতন্ত্র সার্বভৌমত্ব নিয়ে বসতে চায়। যদি আধিপত্য অর্জন করতে চাই, তাহলে বাংলাদেশের ছাত্র সমাজ, ছাত্র জনতা একসাথে রুখে দেবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, সর্বশেষ বলতে চাই, ওসমান হাদি তিনি ইনসাফের পক্ষে লড়াই করে আসছেন। আমরা জানি 1991 থেকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে। সেই সময় থেকে ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কথা বলছে। যদি কোন ক্যাম্পাস থেকে শুরু করে কোন শিক্ষার্থী, কোন শিক্ষক, কোন জনতা, কোন ভাই, কোন বোন, কোন শ্রমিক কারোর উপর অন্যায় হয়ে থাকে, সেই অন্যায়ের বিরুদ্ধে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ লড়ে আসছে। আর বাংলাদেশে হাদি হত্যার মতো অন্যায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ্য করবে না।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ হাদি হত্যার বিচার আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী, ছাত্র আন্দোলন বাংলাদেশ আয়োজিত জুলাই যোদ্ধা শরীফ শহীদ ওসমান হাদি হত্যার এক মাস হল বিচার না হওয়ার প্রতিবাদে আধিপত্যবাদ বিরোধী পদযাত্রার এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা মুনতাসির আহমদ। বক্তব্য রাখছেন ছাত্রনেতা মুনতাসির আহমদ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله، صدق الله العظيم। ভাই এবং বন্ধুগণ, আধিপত্যবাদ বিরোধী আজকের পদযাত্রায় যারা অংশগ্রহণ করেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। আজ 9 জানুয়ারি 2026, গত 7 জানুয়ারি 2011 সালে আর এরকম শীতকালে যে সময় ভোরবেলা কুয়াশার চাদর ভেদ করে আসমানের সূর্য উঠে, সূর্যের স্নিগ্ধতা আমরা দেখতে পাই। বাংলাদেশের মানুষ রাত্রিবেলা ঘুমাতে গিয়েছিল পরের দিন সুন্দর একটি সূর্য দেখবে বলে, কিন্তু 7 জানুয়ারি 2011 সেই দিন সকালবেলা সূর্য উঠেছিল কাঁটাতারের ফেলানির রক্তের সাথে বাংলাদেশের মানুষের হৃদয় ব্যথিত হয়েছিল। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বুয়েট আবরার ফাহাদ ফেনী নদীর পানির হিস্সা নিয়ে কথা বলেছিল দেশের পক্ষে, পানির ন্যায্য হিস্সার পক্ষে। সকালে উঠে আমরা খবর পেলাম সারা রাত্র তাকে পিটিয়ে পিটিয়ে সাপের মতো হত্যা করা হয়েছে। আমার ভাই শহীদ উসমান হাদি, বাংলাদেশের রাজনৈতিক যে আধিপত্য চাপিয়ে দেওয়া হয়েছে 54 বছর ধরে, কালচারাল আধিপত্য, পলিটিক্যাল আধিপত্য, সকল আধিপত্যের বিরুদ্ধে যিনি সমস্বরে সবসময় স্লোগান তুলতেন, আওয়াজ তুলতেন, বাংলাদেশের পক্ষে যিনি কণ্ঠস্বর ছিলেন, গত এক মাস পূর্বে তাকে গুলি করা হয়। গুলি করে সে আতাতায়ী দেশ থেকে, সেই খুনি দেশ থেকে পালিয়ে যায় বলে আমরা খবর পেয়েছি। কিন্তু এক মাস চলে গেল, আজকে রাষ্ট্র তার বিচার নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে, তাকে গ্রেফতার করতে ব্যর্থ হয়েছে। আর কত রক্ত গেলে, আর কত জীবন গেলে বাংলাদেশের বিচারহীনতার সংস্কৃতি থেকে আমরা বেরোতে পারবো?
আমরা আসিয়া, আমার বোন আসিয়া 8 বছরের সন্তান, আমার বোন, তাকে ধর্ষণ করে হত্যা করা হয়। তাদের বিচারের রায় আমরা দেখি, শাস্তির ফয়সলা তাদের এখানে হয় না। আবরার ফাহাদের খুনিদের রায় হয়েছে, বছরের পর বছর চলে গেল, তাদেরকে ফাঁসির রশিতে ঝুলানো হলো না। আর কত রক্ত দেখলে, আর কত জীবন গেলে আপনারা বাংলাদেশের এই বিচারহীনতা সংস্কৃতি দূর করবেন? জবাব দেন। আমরা জবাব চাই। আমরা আমাদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। যে সময় 17 বছর পরে আমাদের ভোট, একটি আকাঙ্ক্ষিত ভোটের সময় এসেছে, প্রার্থীরা নির্বিঘ্নে প্রচারণা চালাবে, আমরা 17 বছর পর প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগ করতে পারবো। এখানে যারা রয়েছে কেউ ভোট দিতে পারে নাই। আমাদের আশা ছিল একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে, নির্বাচনে একটি উৎসব হবে, কিন্তু এখন নির্বাচনের প্রার্থীরা খুন হচ্ছে। নির্বাচনে যারা ভোট দিতে চায় তাদের জীবনের নিরাপত্তা বাংলাদেশের রাষ্ট্র, অন্তর্বর্তীকালীন সরকার নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হচ্ছে। রাষ্ট্রের সর্বশক্তি দিয়েও এক মাস হয়ে যায়, কিন্তু হাদি হত্যার যারা খুনি তাদেরকে গ্রেফতার করতে ব্যর্থ হয়। আমরা এরকম ব্যর্থ রাষ্ট্র আর দেখতে চাই না। আমরা এই এক মাস ধরে হাদি হত্যার খুনিকে গ্রেফতার করতে না পারার কারণে ধিক্কার জানাই, অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছে। আমার ভাই শহীদ ওসমান হাদির বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চ যেই মার্চ ফর ইনসাফ কর্মসূচি ঘোষণা করেছে, মার্চ ফর ইনসাফ কর্মসূচি বাস্তবায়ন করছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে মার্চ ফর ইনসাফ কর্মসূচিকে আমরা সমর্থন জ্ঞাপন করছি। আজকে আমাদের আধিপত্যবাদ বিরোধী পদযাত্রায় ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে তারা আমাদের কাছে সমর্থন ব্যক্ত করেছেন। আমরা আমাদের জীবন প্রয়োজনে বাজি রাখবো, প্রয়োজনে জীবন দিব, রক্ত দিব। আমাদের 24-এর অভ্যুত্থান পরবর্তী যে আধিপত্যবাদ বিরোধী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের এই প্রশ্নে আপোষহীন থেকে নতুন একটি বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন আমরা দেখছি, এই স্বপ্ন বৃথা হতে দেব না ইনশাআল্লাহ। আমাদের লাল সবুজের পতাকাকে আর রক্তাক্ত হতে দেব না ইনশাআল্লাহ। আমরা অনতিবিলম্বে হাদি হত্যার বিচার চাই। আজকের এই পদযাত্রা এখন শুরু হচ্ছে, আমরা সবাই পদযাত্রা অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ।